নমস্কার বন্ধুরা, Cooking with Rumpa চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি ঝটপট বানানো একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আমাদের যদি পিঠে খেতে ইচ্ছা করে তাহলে আমরা ঝটপট কীভাবে পিঠে বানিয়ে নেব সেই ভিডিও আজ আমি শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি এই পিঠেটা তৈরি করছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে আমি 4 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে ছোটো চামচের 2 চামচ নুন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি যে বাটি মেপে চালের গুঁড়োটা আমি নিয়েছিলাম ওই বাটি মেপে 1 বাটি চিনি আর 1 বাটি সুজি। এখন আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। তো এই দুধটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো অল্প অল্প করে দুধ ঢেলে আমি ব্যাটারটা মাখিয়ে নেব। দেখতে থাকুন আপনারা। একেবারে সমস্ত দুধটা দিয়ে দেব না, তাহলে ব্যাটারের ঘনত্বটা অনেক পাতলা হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি অল্প অল্প দুধ ঢেলে এটা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার পুরো দুধটাই লেগে গেছে। তো ব্যাটারটা বেশ পাতলাই মনে হচ্ছে। আমি যেহেতু এখানে সুজি দিয়েছি ওই কারণে একটু পাতলাই করেছি। তো আমি কিছুক্ষণ এটা ফেটিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেবো আধা ঘন্টা মতো। তো আমি একটা হাতা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। বেশ কিছুটা পাতলাই আছে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো আধ ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা। দেখুন ব্যাটারের ঘনত্বটা অনেকটাই মোটা হয়ে গেছে, কারণ সুজিটা এখন ফুলে গেছে তাই। তো আমি আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এদিকে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। আমি এখন কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। দেখুন আমি এখন এক এক করে পিঠেগুলো কীভাবে তৈরি করছি, কত সহজে এই পিঠেটা ফুলে উঠে। দেখুন দেখুন বন্ধুরা, আমার পিঠেটা কত সহজে একদম বলের মতো ফুলে উঠেছে। তো বন্ধুরা, এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ।
তো এই পদ্ধতিতে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর খেতে কেমন হয়েছে সেটা আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি কতগুলো আমার পিঠে হয়েছে। আবারও একটা আমি বানিয়ে দেখাচ্ছি, দেখুন। তো আমি একটা কথা বলে দিচ্ছি, প্রথমে আপনারা তেলটা খুব ভালো মতো গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখে দেবেন, তা না হলে পিঠেগুলো ঠিকঠাকভাবে ফুলবে না। তো বন্ধুরা, আমার সমস্ত পিঠে তৈরি হয়ে গেছে। দেখুন আমি কতগুলো পিঠে বানিয়েছি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। চলুন আজ এ পর্যন্তই।